অফিস শেষ করেই চলে এসেছি মেট্রো স্টেশনে। আর আমার অফিস থেকে মেট্রো স্টেশনে আসতে মাত্র সময় লাগে দুই মিনিট। তো মেট্রো রেল দিয়ে কোথায় যাব সেটা নিশ্চয়ই ভিডিও শুরুটা দেখেই বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি এসেছি বসুন্ধরা সিটিতে। আর মেট্রো রেল দিয়ে আমার অফিস থেকে মেট্রো স্টেশনে আসতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, যেটা আমার জন্য খুবই সহজ। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি মেট্রো স্টেশন থেকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আমার কিছু শপিং করতে হবে, যদিও আমি অনলাইনে শপিং করতে অনেক বেশি পছন্দ করি, তবুও শপিং সেন্টারে শপিং করতে এসেছি। তার পিছনে একটা কারণ হচ্ছে আমি গত তিন চার দিন আগে বসে বসে ফেসবুক স্ক্রল করছিলাম, আর হঠাৎ আমার চোখের সামনে আসলো যে দেশি দশে up to seventy percent sale চলছে। তখনই চিন্তা করেছিলাম যে একটু দেশি দশে ঘুরতে যাব, কিছু শপিং আমারও করা প্রয়োজন। তো এর মাঝে তিন চার দিন চলে গেছে, বিভিন্ন কাজে আমি আর আসতে পারিনি। তো আজকে কিছু শপিং করবো এখান থেকে। আর তার আগে চলেন বসুন্ধরা সিটিটা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই। আর তারপরে হচ্ছে আমি আমার জুতা কেনা খুব প্রয়োজন ছিল, দেশি দশে এখনও যাইনি। আমি প্রথমেই হচ্ছি বাটাতে এসেছি। আমি হচ্ছে অফিসে পরার জন্য একটা কমফোর্টেবল জুতা খুঁজছিলাম, তার জন্য আমি বাটার স্যান্ডেলগুলো খুব বেশি পছন্দ করি। তো এখান থেকে জুতা কিনে তারপরে আমি যাচ্ছিলাম দেশি দশে। আর এখানে আমরা তো সবাই জানি যে দশটা বুটিক্স একসাথে, আর ওদের কালেকশন আমার কাছে সবসময় বেশি ভালো লাগে। আর সেলেও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমার কাছে ভালো লেগেছে ওয়ান পিস কুর্তি এবং থ্রি পিসগুলো, আর হোম ডেকোর যে আইটেমগুলো ছিল সেগুলো, প্লাস অর্নামেন্টসের উপরও বেশ কিছু সেল ছিল। তো আমার কাছে কিন্তু কালেকশন অনেক ভালো লেগেছে, আমি কিছু শপিংও করেছি। আর এই জায়গাটা আমি যখনই বসুন্ধরাতে আসি তখনই হচ্ছে অনেক ভিড় লেগে থাকে। তো আজকেও যখন যাচ্ছিলাম অনেক বেশি ভিড় ছিল এবং আশেপাশে আমি শুধু দেশি দশেরই ব্যাগ দেখছিলাম যে অন্য যারা শপিং করতে এসেছে তারাও হচ্ছে দেশি দশ থেকেই শপিং করছিল, কারণ তারা একটা বিশাল বড় বছরের শেষ সেল দিয়েছে। তো আমার কাছে ওভারঅল অনেক কিছুই ভালো লেগেছে। কিছু কিছু জিনিস আমি কিনেছি, আর কিছু কিছু জিনিস হচ্ছে আমাদের প্রয়োজন থাকে না কিন্তু দেখতে ভালো লাগে, সেগুলো আমি দেখেছি।
তো আমার মতো এরকম শপিং করতে আপনাদের কার কার কাছে ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু নিজে অনেক বেশি ব্যস্ত থাকি, সো আমার এইভাবে শপিং সেন্টারে খুব একটা আসা হয় না। আমার শপিংগুলো সবসময় আমি চেষ্টা করি যে অনলাইনের মধ্যে করতে, অনলাইন থেকে কেনাকাটা করতে, ওইটাই আমার জন্য সহজ হয়। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এরকম যখন সেল দেয় তখন সব কালেকশন একসাথে থাকে বা অনেক কমে আমরা মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা শপিংগুলো করতে পারি, তখন আমার কাছে মনে হয় যে না, একটু ঘুরে ফিরে আসি, দেখে আসি কি কি কালেকশন এসেছে। তো আপনারা যারা মনে করছেন যে আপনারাও একটু দেখে আসবেন যে কেমন কালেকশন আছে, তারা কিন্তু চলে আসতে পারেন। দেশি দশের আউটলেটে অনেক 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 জিনিসের উপরে সেল আছে। আমার কাছে অনেক কিছুই ভালো লেগেছে। আর যদি আপনারাও আসেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। আর অলরেডি যারা দেশী দশ থেকে শপিং করে ফেলেছেন তারাও কিন্তু কমেন্ট করবেন। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি নিজেও একটু ভিডিও করে নিলাম। জায়গাটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই জায়গাটা। খুবই সুন্দর, একদম রিক্সা পেইন্ট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর পুরো একটা রিক্সাও কিন্তু এখানে আছে। এই জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে, জায়গায় জায়গায় হারিকেন দিয়ে, মানে একদম বাঙালি, একদম মানে কি বলে এটাকে, বাংলাদেশের ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমি বেশ কিছু ছবিও তুলেছি তুলেছি ছবিগুলো অনেক কালারফুল এসেছে, অনেক বেশি সুন্দর এসেছে। তো যাই হোক, আমার শপিং করা শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব। তো আবারও চলে এসেছি মেট্রো স্টেশনে, আর মেট্রো রেল দিয়ে চলে যাচ্ছি বাসায়। তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন আপনাদের বন্ধু বান্ধব বা ফেসবুক এর টাইম লাইনে বা আপনাদের কমিউনিটিতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।